আসসালামু আলাইকুম, All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে সেই চোদ্দশো বাচ্চার দৃশ্য দেখানো হইতেছে। এই বাচ্চা নিয়ে কিছু আলাপ আলোচনা করি। প্রথমত আপনাদেরকে একটা খবর জানিয়ে নিই, যে খবরটা হইল দুইশো পিস বাচ্চা এখান থেকে বিক্রি করা হয়ে গেছে। একশো বিশ টাকা পার পিস করিয়া দুইশো পিস মুরগির বাচ্চা বিক্রি করা হয়েছে। চোদ্দশো থেকে দুইশো বাচ্চা কিন্তু মুরগির বাচ্চা বিক্রি করা হয়ে গেছে একশো বিশ টাকা পিস, অর্থাৎ দুইশো বাচ্চা চব্বিশ হাজার টাকা। এটা আপনাদের কাছে বলার কারণ কি জানেন? এটা বলার কারণ হইল এটাই, আমি যে বাচ্চাগুলি লালন পালন করতেছি আপনারা অনেকেই এই বাচ্চাগুলি ফলো করতেছেন। তো আমি যে কেমনে কিভাবে কি করি বিস্তারিত ব্যাপার বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং জানাবো। আর এই বাচ্চাগুলিকে কি খাবার খাওয়ানো হইতেছে? দেশীয় খাবার খাওয়ানো হইতেছে। এই চোদ্দশো বাচ্চার দৃশ্যটুকু আপনারা দেখে নেন। সমস্ত গর্দিগালি হুড়াহুড়ি দৌড়াদৌড়ি করতেছে এবং চাউল ভাঙ্গা, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা এইসব ধরনের খাবার তারা খাইতেছে এবং কি এইভাবেই দিনকাল চলতেছে। হালকা একটু আধটু টুকরা টুকরি করে বিদায় সকালবেলা ও এম বি বেট নামে একটা ঔষধ আছে এসকেএফ কোম্পানি, সেই এসকেএফ কোম্পানির ও এম বি বেট সাসপেনশন পাঁচ লিটারে এক চামচ মিক্সড করে প্রতিদিন সকালবেলা একবার আমি দিয়ে থাকি বা দেওয়া হইতেছে বা দিই। তাছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি আর একটা ব্যাপার বিষয়, ভ্যাকসিনটি কোন সময় কোন সময় কিভাবে কিভাবে করেছি, যে কিভাবে ভ্যাকসিনগুলি খাওয়ানো হয়েছে ওই ভ্যাকসিনের নিয়ম কানুনটুকু আপনাদেরকে বলে দিই। পাঁচ দিনের সময় একটা রানীক্ষেত ভ্যাকসিন করা হয়েছিল, দশ দিনের দিনও একটা গাম্বুরু রোগের ভ্যাকসিন করা হয়েছিল, আবার ছাব্বিশ সাতাইশ দিনের দিনও সাতাইশ দিনের দিনও একটা রানীক্ষেতের ভ্যাকসিন খাওয়ানো হয়েছিল। এই বাচ্চাগুলিকে এইভাবে ভ্যাকসিন করা হয়েছে। এখন এইখান থেকে মুরগি বাচ্চাগুলি অর্থাৎ মহিলা বাচ্চা যেগুলো আছে ওই মুরগির বাচ্চা কিন্তু এখান থেকে দুই শত বিক্রি করা হয়েছে। কত বিক্রি করেছি? চব্বিশ হাজার টাকা, অর্থাৎ একশো বিশ টাকা পার পিস বিক্রি করেছি। এখানে আরো যে মুরগির বাচ্চা দেখতেছেন ওইসব মুরগির বাচ্চাও কিন্তু এভাবে বিক্রি করা হবে বা বিক্রি করে দেব। লাস্টে থাকবে শুধু মোরগ বাচ্চা। লাস্ট পজিশনে যে কি হয়, এই ব্যবসাটুকু যে কি হয়ে দাঁড়ায়, এই ব্যাপার বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকেন। অনেকেই জানতে চান, অনেকেই বুঝতে চান, তাছাড়া অনেকেই কমেন্ট করেন যে এই বাচ্চাগুলি সোনালী মুরগির দামে বিক্রি করতে হবে। আমি যে কেমনে কিভাবে কি করি ওইসব ব্যাপার বিষয় পুরাটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কি শোনানোর চেষ্টা করব, শোনাবো, দেখাবো। আপনারা দেখবেন লাস্ট পর্যায়ে কি পজিশনে দাঁড়ায়, আমি কতদিন এই বাচ্চাগুলি লালন পালন করি, লাস্ট পজিশনে কত টাকা লাভ হয়, কিভাবে লালন পালন করি, কোন সময় কোন ঔষধ খাওয়ানো হয়, বিস্তারিত ব্যাপার বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই All Bangla twenty four চ্যানেলে দেখবেন হাঁসের ভিডিও, হাঁস লালন পালনের ব্যাপার বিষয়গুলি, পরিচর্যার ব্যাপার বিষয়গুলি দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। তুষ পদ্ধতিতে হাঁসের ডিম থেকে বাচ্চা যে কিভাবে উৎপাদন করা যায় ওইসব ব্যাপার বিষয় দেওয়া আছে। দেশি মুরগি, কুয়েল পাখি, ওইসব ব্যাপার বিষয় নিয়েই আমার ওই All Bangla twenty four চ্যানেলটা গড়ে তুলেছি। আর আপনারা ওই চ্যানেলটা ফলো করেন, আশা করি কিছু না কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আর সেই জানার জন্য, বোঝার জন্যই কিন্তু এই ভিডিওটা করার মেন মূল উদ্দেশ্য। এবং আমি যেটুকু জানি সেটুকু শেয়ার করার জন্যই কিন্তু আমি ওই ভিডিওটা দিয়ে থাকি আপনাদেরকে। আমি যেটুকু জানি আপনারাও সেটুকু জানেন, বুঝেন, শিখেন। হাঁস মুরগি লালন পালন করুন, নিজে উপকৃত হন এবং দেশকে এগিয়ে নিয়ে যান। সেই প্রত্যাশা রেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।